আমার দয়ার নবী, তুমি লোকেদেরকে এমন কথাটা বলে দাও গা, হুয়াল্লাহু আহাদ, তিনি হলেন এক আল্লাহ, তিনি এক আল্লাহ, তিনার সাথে আর দ্বিতীয় অন্য কোনো কেউ নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম লাভ করেননি এবং তিনাকেও কেউ জন্ম দেননি। তিনি যেমন কারো কাছ থেকে জন্মানো নয়, তিনি কাউকে জন্ম দেন নাই। এই রকম আমরা কয়টা বক্সকে শিক্ষা দিই। আল্লাহ পাকের রাসূলকে বলে দেওয়া হলো, হে আমার নবী, তুমি আর একটা কথা বলে দাও গা। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ বলার পরে বলছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তিনি এক, তিনি হচ্ছেন বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা সবাই মুখাপেক্ষী, আমরা সবাই মুহতাজ, আমরা তো সব একে অপরে মুহতাজ হয়ে আছি। আমাদের মুহতাজির জীবন কাটছে এই দুনিয়াতে। কতক্ষণ পর্যন্ত? এই দুনিয়াতে জন্ম নেওয়া থেকে নিয়ে মরে কবরস্থ হওয়া পর্যন্ত সবাই মুহতাজ হয়ে আছি। এক একটা পল, এক একটা সেকেন্ড, এক একটা মুহূর্ত সব মুহতাজ হয়ে আছি। দুনিয়ার যত কিছু দেখছি সবই যেন মুহতাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন। আমার মতন লোকটা এই জায়গাতে দাঁড়িয়ে যদি কথা বলছি, তো আমি এক বড় মুহতাজ হয়ে আছি। আমার মতন লোকটার কোন শক্তি ছিল রে, আমার মতন লোকটার কোন বাক্য ছিল রে? মাত্র দুটা দিন আগে এমন থরথর করে কাঁপছিলাম যে ম্যালেরিয়া হওয়াতে, আপনার ম্যালেরিয়া হয়ে গিয়ে, টাইফয়েড হয়ে গিয়ে এই জুমার খুতবা দেব এতটা বুকে বলও ছিল না, সাহসও ছিল না। আজকে সকাল 9টা 10টা পর্যন্ত হয়তো সাহস কমপ্লিট করতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই তোর মতন লোকটা মহতাজ, আমার মহতাজ, আমি তোকে দিই বলেই করতে পারবি, আমি যদি তোকে না দিই। তোমার মতন লোকটা বলছে, মাওলানা মুহতাজির কথা কি বলছেন, আমরা তো ডন, আমাদের বল আছে। এ কোন মায়ের লাল ছেলে গো? বাড়ি থেকে তোমার মতন লোকটা হেঁটে আসতো, হেঁটে চলে আসবে। একটা লোক মুখ দিয়ে একটা বাক্য বের করে দেবে, তোমার চোখের পলকটা মারার জন্য তুমি মুহতাজ হয়ে আছো। কত দুনিয়াতে লোককে তুমি দেখতে পাবে, ওই লোকটা মৃত্যুবরণ করে গেলে পারেও তার চোখটা যেন ফুলেই থেকে যাবে, চোখটা খুলেই থেকে যাবে। আল্লাহ তাকে চোখটা বন্ধ করতে দেবে না। যতগুলো মানুষ, কত মানুষকে দেখবে তার তো চোখ তো বন্ধ হয়ে গিয়েছে। যেমন চোখ বন্ধ করে নিল, সারা দুনিয়ার মানুষ জেনে নিল, হ্যাঁ রে লোকটা আর দুনিয়াতে বেঁচে নেই, তার নিঃশ্বাসখানা চলার মালিক কে রে? বলছে আমার হার্ট।
আমার হার্ট, দুনিয়ার মানুষ আমাকে, ডাক্তার আমাকে জীবিত করে রাখলো কি দিয়ে? অক্সিজেন দিয়ে দিয়ে, অক্সিজেন দিয়ে দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রে গাওয়ারের বাচ্চা গাওয়ার, ও সামান্য তোকে টাকার বিনিময়ে কতক্ষণ 1.5 ঘন্টা দিল, 2 ঘন্টা দিল, 4 ঘন্টা দিল, তোকে আইসিইউতে রাখলো, খস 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 করে 14,000 টাকা তোমার বিল গুনে দিল, তোমার অক্সিজেনের এত টাকা, তোমার ইনজেকশনের এত টাকা, তোমার এর এত টাকা, আমি তোমাকে এতগুলো অক্সিজেন দিয়ে তোমাকে বাঁচিয়ে রেখেছি। একবার তুমি খেয়াল করো, আমার অক্সিজেন ছাড়া কোন বেটা আছো বাঁচবে রে? কেউ পারবে না। আল্লাহুস সামাদ, তিনি হলেন বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন। আজকে বৃষ্টি দেব, সারা দুনিয়ার কোন মানুষ যদি আটকে দিতে চায়, কারো বাবার দম নেই, কারো বাবার তাকত নেই, কোন এমন সায়েন্সদান নেই, কোন এমন বৈজ্ঞানিক নেই যে আজকে বৃষ্টি হওয়াকে বন্ধ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বৃষ্টি দেব না রে দেব না, যা যদি মোদির বাপকে নিয়ে আসবি, যোগীর বাপকে নিয়ে আসবি, দুনিয়ার যত বড় হিটলারের বেটা হিটলারকে নিয়ে আসবি, আমি যদি পানি যদি না দিতে চাই তাহলে আমাকে কোন বেটা আছিস রে যে আমাকে জোরপূর্বক পানি দেওয়িয়ে দেবে? আমি তো কারো মোহতাজ নই, আমি তোর কাছে কিসের জন্য হাত ফেলাবো? আমি কারো মোহতাজ নই, আমি হচ্ছি বেনিয়াজ, সবাই তোরা হলি আমার মোহতাজ। তোদের সারাটা তলপল যদি তোরা খেয়াল করবি তো সর্বত্রই তোরা আমার মোহতাজ হয়ে আছিস। খেয়াল কর গা, বলি না লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কারো কাছ থেকে জন্ম নিইনি, আমি কাউকে জন্ম দিইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, হে নবী বলে দাও গা, তিনি হলেন এক ক্ষমতাবান এক আল্লাহ। ওই আল্লাহ ওকে ওর ওয়াহদানিয়াতটাকে একবার স্বীকার করো গা। তাওহীদকে আমরা শিখি না, তাওহীদের শিক্ষা আমরা দিই না, তাওহীদের শিক্ষা থেকে আমরা বহু দূরে। আজ আমরা এই তাওহীদের শিক্ষা পাবো কোথা থেকে? তাওহীদের শিক্ষা দেওয়া হবে কোথা থেকে? এই তাওহীদের শিক্ষা যদি আমরা দিতে চাই, তাওহীদের শিক্ষা দেওয়ার জন্য আমার কাছে বড় অস্ত্র আছে, কিন্তু আমরা প্রয়োগ করতে জানি না। কারণ আমরা হলাম দুনিয়ার কামিনা, দুনিয়ার সবচাইতে ঘাটিয়া। আমার যত রকমের ঘাটিয়া সোচ আমার কাছে ভরা আছে। ভাইজান, আপনি ওই তাওহীদের শিক্ষা দেবেন কখন থেকে? আপনার একটা বাল্য অবস্থা থেকে ওই ছেলেটাকে আপনাকে বলছি যে ওকে তাওহীদের শিক্ষা দেন। কি করে শিক্ষা দেবেন? মসজিদে আপনি পাঠান, মক্তবে আপনি পাঠান। ওই মক্তবে পাঠিয়ে আপনার মতন লোকটার কাছে জানা নেই, আপনার মতন লোকটা এই দোয়াটা জানে না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এর অর্থ জানি না, পাঠান মাওলানার কাছ থেকে, ওখান থেকে ও করবে কি, ওর ঈমানকে মজবুত করবে। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহর ক্ষমতা কত? আল্লাহ রাত এবং দিন সদা সর্বদাই বিরাজমান। আল্লাহ এই বিনা খুঁটি খাম্বার দ্বারা দিয়ে এত বড় আকাশখানা ঝুলিয়ে রেখেছে, কোন শক্তি দিয়ে? সামান্য একখানা ছাদ কায়েম করেছি, চারদিকে দেওয়াল দেওয়ার পরেও মাঝখানে আবার চারটা পিলার দিয়ে রেখেছি, কেন? পড়ে যাবে। আল্লাহ বলছে রে, আমার তাকত, আমার শক্তি, আমার ওয়াহদানিয়াত, আমার ক্ষমতা, আমি এত বড় একখানা আকাশ ঝুলন্ত করে রেখে দিয়েছি। বেগাইরে আমাদিন, বেগাইরে আমাদিন, একটাও কোনো জায়গাতে খুঁটি খাম্বা কিছুই রাখিনি রে, এত বড় আমার তাকত। ওই শিক্ষাটা পাবে কোথা থেকে? শিক্ষাটা দেবে কে? আপনার মতন লোককে বলছি যে ওই ছেলেটাকে আপনি মক্তবে পাঠান। আপনার মতন লোককে বলছি ওই ছেলেটাকে ওর বাল্য থেকে ওর ঈমানকে মজবুত করেন, ওর তাওহীদকে মজবুত করেন। এই তাওহীদকে মজবুত করার জন্য আপনি ওকে মক্তবে দেন। মক্তবে দেওয়ার পরে আপনি ওকে ওখান থেকেই আস্তে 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 ওর ঈমানটাকে মজবুত করান। আমরা তো মক্তব আর মক্তব করেই রেখে দিয়েছি, মক্তবকে তো আমরা আর শিক্ষার জায়গা বানাতে চাইনি। বলে মাওলানা আমাদের ভালো করে হাদিস জানা আছে, আমাদের আয়াতটা ভালো করে জানা আছে, আমরা তো জানি ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। গাওয়াল তোমার দাঁতের কোনায় মারবো, তুমি তোমার বরযাত্রী বসার বেলাতে তোমার আয়াতটা ভুল হয়ে হয় না, মসজিদ থেকে পানি ব্যবহার করার সময় ভুল হয় না, মসজিদে এসে বাথরুম পেচ্ছাপ পায়খানা করার সময় ভুল হয় না, সব সময়তেই তোমার স্মরণ থাকে। মসজিদটাকে পড়ার জায়গা করতে গেলে পারে তোমার তখন স্মরণে হয়ে যায় এটা তো শুধু ইবাদতের জায়গা। ভাইজান, এই জায়গা থেকে আজ যত বড় রথি মহারথী, যত বড় বড় মুহাদ্দিস, যত বড় বড় মুফাসসির, যত বড় বড় মুহাক্কিক তৈরি হলো কোথা থেকে? আপনি ইতিহাস উঠান, আজ সাক্ষ্য আছে, স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে, সবগুলোই হলো কোথা থেকে? তো এই মসজিদ থেকে। আরে শুরুয়াতি দর্স দেখো গা, নবীর কাছে সাহাবা একরামরা তালেবে ইলম হলেন আর শিক্ষক হলেন নবী। দর্স দিচ্ছেন কোথায়? তো মসজিদে নববীতে। কোথায়? মসজিদে নববীতে। আসহাবে সুফারা দর্স নিচ্ছেন কোথায়? তো ওই মসজিদে। ওই জায়গা থেকে ইমানটাকে মজবুত করান গা। আপনার ওই ছেলেটাকে মসজিদে দেন, আপনার ছেলেটাকে মক্তবে দেন, আপনার ছেলেটাকে মক্তবে দিয়ে ওর ইমানটাকে আগে সুডল এবং মজবুত করিয়ে দেন গা।
আজকে আমরা ওই মক্তবে দেবো কেন? যখন মক্তবের কথা বলতে যাই তখন বলে আমরা একটা ইমাম রাখতে পারছি না গো, এতেই তো বেতনের টানাটানি লাগছে। লজ্জা করে না? তোমাকে শরম লাগে না? তোমাকে হায়া লাগে না? তোমার মতন বেহায়া, তোমার মতন বদজাত, তোমার মতন কুজাত, তোমার মতন মানুষ এই সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে গেল। সমাজের উন্নতি হবে কি করে? সমাজের উন্নয়ন হবে কি করে? মসজিদে টাইলস লাগা নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি, এসি লাগা নিয়ে ব্যস্ত হয়ে আছি, মার্বেল লাগা নিয়ে ব্যস্ত হয়ে আছি, দুতলা তিনতলা বানা নিয়ে ব্যস্ত হয়ে আছি, বড় গম্বুজ বানাতে হবে তা নিয়ে ব্যস্ত হয়ে আছি, প্যারিস রং করতে হবে তা নিয়ে ব্যস্ত হয়ে আছি। একবার ভাবি না যে আমার ওই মসজিদের শিক্ষাটাকে আমরা মজবুত করব, এই ভাবনা আমাদের ভিতরে নেই, এই ভাবনা আমার ভিতরে নেই। এই ভাবনা ভাববো কি করে? যত অল্প বেতনে পাবো, যদি মাজমাউল যদি ইব্রাহিম যদি 8,000 টাকায় থাকে, আর যদি মাজমাউলকে যদি আমরা 5,000 টাকায় পেয়ে নিই, তাহলে ইব্রাহিমের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। যা মাজমাউল এসে পড়াক না করে, আরে মৌলভী সাহেবের কাজ কি, খালি আজান দেওয়াজি আর খালি নামাজ পড়া, বাস বাস এতটুকুই। তোমার মগজে মারতে হবে জুতার বাড়ি, আর তোমার মগজটাকে ধোলাই করতে হবে। সমাজটাকে দিন বা দিন অধপতনের তলে নিয়ে যাচ্ছ তোমার মতন এই মসজিদ কর্তৃপক্ষ, তোমার মতন সমাজের সর্দার, তোমার মতন সমাজের রক্ষক, সমাজের ধার বাহক, যে তুমি ধারক আর বাহক হয়ে আছো, আজ সমাজটাকে নিবিড়ে মিশিয়ে দেওয়ার, নিমিষে মিশিয়ে দেওয়ার, মাটিতে মিশিয়ে দেওয়ার মূল এক নম্বর কারণ হলে তুমি। ভাইজান, কথা যদিও সত্য হয়, আপনাকে শুনতে তেতো লাগতে পারে, আমার কিছু যায় আসে না। যদি কিছু গলত বলে দিয়ে থাকি, আপনি এখান থেকে নামের পরে আপনি বলে দেবেন 25 বার আপনার সামনে কান ধরে উঠবাস করে আমি ভুল স্বীকার করতে রাজি আছি। আপনাকে বলছি, এই মসজিদে শিক্ষা হবে, এই মসজিদে শিক্ষা হবে, ওয়াহদানিয়াতের সর্বপ্রথম এর মূল এখান থেকে শিক্ষা হবে। আমরা মসজিদে দিতে চাই না, আমরা মক্তবে দিতে চাই না। যে জায়গাতে ইসলামিক কিছু শিক্ষা হবে ওই জায়গাতে দিতে যাব না। আমরা দেব কোথায়? আমার কাছে টাকা আছে, আমার কাছে পয়সা আছে, আমার কাছে ধন আছে, আমার কাছে অর্থ আছে, আমার কাছে সামর্থ্য আছে, আমি আজকে অর্থবান, যার জন্য আমাকে দিতে হবে কোথায়? আমাকে বড় একটা খ্রিস্টান যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল, ওখানে আমার ছেলেকে দিতে হবে। আমার ছেলে ঝরঝর করে ইংরেজি বলতে পারে, এটা আমি বড় বাহাদুরি গর্বের সাথে বলতে পারবো। আমার ছেলে মাজা হিলিয়ে দলিয়ে ডান্স করতে পারবে, আমি বড় গর্বের সাথে বলতে পারবো যে আমার ছেলে এই ডান্স করতে পারে, আমার ছেলে এইভাবে ইংরেজিতে কথা বলতে পারে, আমার ছেলে এইভাবে গদ্য বলতে পারে। এই বাপের বেটা, তোমার মতন লোকটাকে বলছি, লজ্জা করে না? তুমি যে একজন মুসলিম, তুমি যে উম্মতে মুহাম্মাদি, তুমি যে আখিরাতের দিনে সর্বসম্মানিত বলে ঘোষণা হবে, তোমাকে এই দুনিয়াতেও সম্মানিত বলা হলো, তো তারপরে তোমার লজ্জা তুমি কোন জায়গাতে তুমি বেহায়ার মতো বেঁচে দিয়েছো যে তোমাকে এটা লজ্জা হয় না যে তুমি ওই ছেলেটাকে সূরা শিক্ষা দেবে, কোরআনী শিক্ষা দেবে, আয়াতের শিক্ষা দেবে, হাদিসের শিক্ষা দেবে, ওকে দ্বীনের জ্ঞান দেবে, ওয়াহাদানিয়াতের জ্ঞান দেবে, ওকে তাওহীদ করে দেবে, ওকে মৌহিদ বানিয়ে দেবে, ওকে মজবুত করে দেবে, ওর ইমানকে সুডৌল আর মজবুত বানিয়ে দেবে। আজও আপনাকে বলছি, খোলা চ্যালেঞ্জ করে বলছি, বুকে বল নিয়ে বলছি, যদি কোনো মায়ের লাল থাকো আসো আর ছাকিয়ে দিয়ে বলো যে না মাজমাউল তোমার কথা মিথ্যে আছে। আজ চলেন আমার পাকুড়ের মাটিতে, পাকুড়ের মাটিতে একটা নয়, দুটা নয়, পাঁচটা সাতটা ইংলিশ মিডিয়াম, যেগুলো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, উঁচু লেভেলের। টাকা কত লাগবে? টাকা দিয়ে ভাবনা নেই, ছেলেকে দেব। সেই জায়গাতে সর্বপ্রথম যে প্রার্থনাটুকু করা হয়, প্রার্থনাটা কি করা হয়? কোন মায়ের লাল আছো বলবে বলো তো? কি করা হয়? কি করা হয়? শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়। সূরা ফাতিহা পড়ানো হয় না, সূরা ইখলাস বলা হয় না, ঘর থেকে বের হওয়ার দোয়া বলা হয় না, বাড়িতে প্রবেশের দোয়া বলা হয় না, মসজিদে ঢোকার দোয়া বলা হয় না, মসজিদ থেকে বের হওয়ার দোয়া বলা হয় না, ভাত খেতে শুরু করবে কি বলে এটা বলা হয় না, ভাত খাওয়ার শেষে কি বলবে এটা বলা হয় না। সর্বপ্রথমে হাত বন্ধ করে দাও, আর হাত বন্ধ করে দিয়ে বলতে আরম্ভ করো, হে যিশু মাসি, তুমি আমার গড, তুমি আজকের দিনটা আমার শুভ করিও, আজকের দিনটা আমি যাতে করে ভালো করে লেখাপড়া করতে পারি, আমি আমার শিক্ষক শিক্ষিকা মহাশয়ের যাতে করে আদেশ মেনে চলতে পারি, আমার গুরুজনের যাতে করে আদেশ মানতে পারি। কার কাছে চাই? তো যিশু ঈসা মাসির কাছে চাই, আল্লাহর কাছে নয় রে নাদান। তোমার ছেলেটার ঈমান লুটে নিল, তোমার ছেলেটার ঈমান বরবাদ করে দিল, তারপরেও তুমি আবার গর্ভে গর্বিত হয়ে আছো। আমার ছেলে ইলাইটে পড়ে, আমার ছেলে ডন বস্কোতে পড়ে, আমার ছেলে সেন্ট জোসেফে পড়ে, আমার ছেলে দিল্লি পাবলিক স্কুলে পড়ে, আমার ছেলে আরো ব্লু বার্ডসে পড়ে, আর কোনো জায়গাতে পড়ে। সিনা থাবড়িয়ে বলো যে আমি এত টাকা খরচ করে বলছি, আপনাকে বলছি জেনে রাখুন, এই দুনিয়াতেও তোমার সম্মানই হবে, তোমার সাময়িক যদি তুমি ইজ্জতের কথা ভাবো, কিন্তু আখেরাতের দিন হাসরের ময়দানে তোমার জিল্লতির ঠিকানা থাকবে না। ওই ছেলেটার ঈমানকে শুরুতেই বরবাদ করে দেওয়া হয়। কেমন করে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তুমি হাতটাকে বাড়াও, হাতটা বাড়িয়ে থাকবে, আর হাতটা বাড়িয়ে বলবে, গড আমাকে একটা অমুক দাও। তাদের সংস্কৃতি ভাষাতে শিখিয়ে দেবে, ওটা দিয়েই যেমন বলবে, চট করে সাইড থেকে তাদের গুরুজন একটা চকলেট হাতে দিল, হাতে দেওয়ার পরে দেখলো বারে চকলেট চলে আসলো। কে দিল? তো গডস দিল। এটা কে? এটা কে? এটা কে? তো এটা হলো যিশু, এটা হলো মাসি, এটা হলো ওই ঈসা, এটা হলো ওই মারিয়াম। আল্লাহ কিছু দিতে পারে না, যদি দিতে পারে তো এই দিতে পারে, এমন শিক্ষাটা ওই জায়গাতে দেওয়া হয়, তোমার ঈমানকে কুড়তে শুরু করা হয়। আমি বলবো, ও আমার ভাই, ও আমার বন্ধু, ও আমার বাপ, ও আমার চাচা, ও আমার দাদা, আজ এই রকম দায়িত্ব ভার নিয়ে মসজিদে এসি লাগিয়ে দিয়ে হবে না। যদি পারেন একটার জায়গাতে দুটা রাখেন, দুটার জায়গাতে তিনটা রাখেন, তিনটার জায়গাতে চারটা রাখেন। মসজিদে টাইলস লাগিয়ে দিতে গেলে পারে, মসজিদে মার্বেল লাগিয়ে দিতে গেলে পারে, মসজিদে এসি লাগিয়ে দিতে গেলে পারে, কে বলেছিল যে তোমার সওয়াব বেশি হয়ে যাবে? একবার আমাকে আসো আর হাদিসখানা দেখিয়ে দাও যে সওয়াব বেশি হবে। হ্যাঁ, আমিও যখন কালেকশন করি, আমাকেও যখন চান্দা করতে বলা হয় মসজিদে মার্বেল লাগানোর জন্য, টাইলস লাগানোর জন্য, আমিও বলি, কি বলে থাকি, এতে এসে রুচিকর ভাবে এসে একজন ইবাদত করবে, তোমার মসজিদটা চকচকে হবে, মসজিদটা সুন্দর লাগবে, মসজিদটা তোমার সাজাতে হবে, এতটুকুই। তাছাড়া এমনি বিনা মার্বেলে নামাজ পড়তে গেলে পারে 3 নেকি হবে, আর মার্বেল লাগিয়ে পড়তে গেলে পারে 3.5 নেকি হবে। আধ নেকি কোনো মায়ের লাল প্রমাণ করে দাও যে আধ নেকি বেশি হবে। হবে না, বেশি হবে না। ব্রাদারান ইসলাম, শারীরিক অবস্থা ভালো নেই, তা তথাপিও আমি আপনাদের সামনে এতক্ষণ কথা বলে চলছি, আল্লাহর দান। আমি শেষের বেলায় শেষ অনুরোধ রেখে যাব, আমি এই জাতির কাছে, যেই জাতি আজ অধপতনের নিচে চলছে, যেই জাতি আজ দিন পর দিন এত ওয়াজ নসিহতের পরেও আজ দিনের পর দিন নিচে নেমেই চলছে, সেই জাতির কাছে আজ একটা আহ্বান জানিয়ে যাব, একটা আবদার রেখে যাব। ভাইজান, যদি পারেন মসজিদে একজন নয় দুজন রাখেন, দুজন নয় তিনজন রাখেন। এই মসজিদের শিক্ষাটাকে আপনি মজবুত করেন। আপনি যে জায়গাতে তুলে দিচ্ছেন তার মানে কি ইবলিসের হাতে তুলে দিচ্ছেন, আপনার ছেলেটাকে ইবলিসের হাতে তুলে দিচ্ছেন। আর ইবলিসের হাতে তুলে দিতে গেলে পারে ইবলিস গড়বে, তো আপনার মন মতন করে গড়বে না, ও ওর মন মতো করেই আর ও ছেলেটাকে গড়ে তুলবে। আমি দিই কোথায়, আমি এমন জায়গাতে দিয়ে আসছি, ওই জায়গাতে দেওয়ার মানে হলো যে ইবলিসের হাতে নিজের সন্তানটাকে তুলে দেওয়া। ব্রাদারান ইসলাম, বন্ধুবর, শেষ সময় আমি আপনাদের কাছ থেকে বিনীত নিবেদন রেখে বিদায় নেব এই যে এই মসজিদের শিক্ষাটাকে আপনারা মজবুত করুন, মসজিদের শিক্ষাটাকে আপনি সুডল স্ট্রং করুন, যাতে করে এখান থেকে একটা ছেলের তাওহীদ, যাতে করে আকীদা মজবুত হয়ে যায়।
স্ট্রং হয়ে যায়, যাতে করে আগামী দিনে আগে গিয়ে সামনের দিনে যাতে করে ওর ইমানকে নড়বড় কেউ না করতে পারে। যখন বলবে যিশু খ্রিস্টানের কাছে চাও, তখন বলবে না, এ তো দেওয়ার মালিক নয়, দেনেওয়ালা এক আল্লাহ, তিনিই তো কেবলমাত্র দিতে পারেন, তিনি তো আমার রিজিকের মালিক, তিনি তো আমার ভালো মন্দের মালিক, তিনি তো আমার সব কিছুর মালিক। ওই জায়গাতে যিশু খ্রিস্টানের ওপরে সে যেন ইমান না আনে, এই রকম আজকে এই আরজি আবেদন রেখে এখান থেকেই বিদায় নেব। শেষের বেলায় দোয়া রাখি রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, যারা আমরা অভিভাবক, যারা আমরা গার্জেন, যারা আমরা মসজিদ কর্তৃপক্ষ, আল্লাহ যাতে করে আমরা অন্তত নিজের সন্তানদেরকে শুরু থেকেই বাল্য থেকেই তাওহীদের ব্যাপারে তাদেরকে সুশিক্ষা দিয়ে তাদের ইমানটাকে মজবুত করে গড়ে উঠাতে পারি। আল্লাহ তুমি এমনটা সকলকে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আমাদের যারা নতুন প্রজন্মে, যারা নবযুবক, যারা বাপ হয়নি, যারা বাপ হতে চলেছে, যারা বাপ হবে, এমন তাদের ভিতরে আল্লাহ এই সচেতনা আল্লাহ তুমি ফিরিয়ে আনো, যাতে করে এরা নিজের সন্তান জন্ম নিলেই এই সন্তানকে যাতে করে তাওহীদের ব্যাপারে শুরু থেকেই একেবারে সুডল আর স্ট্রং মজবুত করে দিয়ে যাতে করে তারাকে পথভ্রষ্ট কেউ করতে না পারে, এমন মজবুত ইমান তাদের ভিতরে জমিয়ে দিতে পারে বাল্য অবস্থায়। আল্লাহ তুমি এমনটা তৌফিক দান করো। আল্লাহ তুমি মসজিদের কর্তৃপক্ষের আল্লাহ তুমি মনোবল, আল্লাহ মনের কামনা আল্লাহ তুমি পুরা করে দিও, কিন্তু আল্লাহ তাদের মনটাকে পাল্টিয়ে দাও, যাতে করে মসজিদে এসি প্যারিস মার্বেল নিয়ে না ভেবে আগে যাতে করে সুশিক্ষা হয়, আমার এই ভাবনা চিন্তা যাতে করে তাদের ভিতরে জন্মায়। আল্লাহ তুমি এমনটা তৌফিক দান করো।